আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। চৌগাছার হাট মূলত সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। তো আজ শুক্রবার হিসেবে গরুর কিন্তু আমদানি কম। এর কারণ বর্তমানে মাঠে ধান কাটতেছে, অনেকেই ধান কাটতেছে, তার ফলে বিশেষ করে যারা গরু পালে একটা দুইটা, তারা হাটে আসতে পারতেছে না মাঠের কাজে ব্যস্ত থাকার কারণে। তো আমদানি তুলনামূলক কম, ক্রেতাও কম। তো এর ভিতরে দেখাবো কিছু ২০২৫ কুরবানি উপযোগী বলদ, পাশাপাশি খামার উপযোগী বলদ। চৌগাছার হাট থেকে দরদাম জানাবো। পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন, দেখতে পারবেন পালন উপযোগী পাশাপাশি কুরবানি উপযোগী বলদ গরুর দাম জানতে পারবেন। সামনে আছে বাবু কাকা, কতগুলো আছে আজকে গরু?
চারটে চারটে চারটে।
4 পিস, দুইটা সাদা দুইটা কালো, কি জোড়ায় জোড়ায়?
ওইটা জোড়া না,
ওইটা আলাদা আলাদা, তাই তো? এটা জোড়া।
এটা জোড়া।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া বলদ। দাঁতে কয়টা করে?
দাঁত কানি ভেঙে উঠছে।
8 দাঁত করে। কি জাতের বলদ?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। দর্শক বন্ধুরা বলতেছে ইন্ডিয়ান বলদ। এখানে দেখা দেখি চলছে এক জোড়া বলদ, দেখতে পাচ্ছেন আপনারা। কাকা এই জোড়াটা কত চাচ্ছেন?
360 60
300। কত হলে বিক্রি হবে
দাম বলো, 300 পর্যন্ত বলে পাই।
আপনার নিয়ত?
330 হলে।
শুনলেন দর্শক, খামার উপযোগী এই যে বলদ 3,30,000 টাকা হলে বিক্রি হবে। পরেরটা কত চাচ্ছেন?
155।
দর্শক বন্ধুরা 1,55,000 চাচ্ছে। এই যে 3 নম্বর, এটা কি জাতের বলদ?
এখন দেশি বলা যাবে।
দেশি, তাই তো? দেশি বলদ দেখতে পাচ্ছেন। কত হলে হবে?
135 হলে হবে। 35।
1,35,000 টাকা এই যে বলদটা বিক্রি করবে। শেষেরটা কত হলে হবে?
130 পাশে 110 হলে বিক্রি হবে।
শুনলেন 1,30,000 চাচ্ছে, 1,10,000 হলে হবে। এটা কি জাতের?
দেশি দেশি।
দেশি। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বলদ গরুর বেচা বিক্রি চলতেছে, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি বন্ধুরা আমরা। খামার উপযোগী বলদগুলো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার হাটে। ভাইজান ভালো আছেন? কতগুলো আছে আজকে আপনাদের?
9টা।
9 পিস। তো অনেক গরু নিয়ে আসছেন। এখানে কয়টা?
3টে।
এখানে 3টা। দর্শক বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন 3টা। আপনারা খামারের জন্য নিতে পারেন, কিংবা মোটামুটি তো গোস্ত আছে ভাই, কুরবানি তো যাবে নাকি?
হুম।
এই যে এটা কয় দাঁত?
ও দিতে সারা ইয়ে।
8 দাঁত। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
ওটা গোশের হিসেব ওটা আলাদা। মেন কথা হচ্ছে যে গোশ এক একজনে এক একটা তাকছে তো।
আপনারা তো বিক্রি করবেন তাই না? আপনাদের তাক কত?
7.5।
7.5। শুনলেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা বেশ একদম গোস্তে পরিপূর্ণ আছে। কত হলে বিক্রি হবে?
পাঁচে 230।
বিক্রি
ও 210 হলে হবে।
210। শুনলেন, 2,30,000 চাচ্ছে, 2,10,000 হলে হবে। এই যে মাঝেরটা ভাই কত চাচ্ছেন?
ও জোড়া ধরে, জোড়া
জোড়া, এই যে এক জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর এক জোড়া গরু। দাঁতে কয়টা করে?
সকান করে
6 দাঁত করে। 6 দাঁত করে আপনারা কোরবানির জন্য নিতে পারেন এই জোড়াটা। ওই জোড়াটা কত চাচ্ছেন?
200, ওই 470,
আর বিক্রি
450।
450। শুনলেন, 4.5 লাখ হলে এই যে জোড়াটা বিক্রি করবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি, দাম জানাচ্ছি বলদ গরুগুলোর খামার উপযোগী বলদ, পাশাপাশি 25 কোরবানি উপযোগী বলদ। ভাইজান এটা কত চাচ্ছেন?
2,45,000 চাচ্ছি ভাই, 245।
কত? 245। দাঁতে কয়টা?
সব সমান বয়স হয়ে গেছে,
সমান বয়স। শুনলেন, সমান বয়সের গরু যদি দেখাই কেমন নিয়ত আছে ভাইজান?
30-35 তো বেচতেই হবে।
কত? 30 35, 2 লাখ।
2,30,000।
তো বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার বেশি ভাই, বাজার খুব গরম ভাই, খুব গরম,
বাজার খুব গরম, মানে এমনি আবহাওয়া গরম না বাজার গরম?
আবহাওয়া গরম, বাজারও গরম। গরু আছে বাজারে, দামরা দেখতেছেন বাজারে আমদানি নেই,
আবহাওয়াও গরম, বাজারে গরম। হ্যাঁ কম, আমদানি তো কম, শুক্রবারের তুলনায় আমদানি কম। তো কারণ কি আসলে বাজার বাড়তি?
বাজার মাল ওই পাশে বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, মাল আসতেছে না, তার কারণে বাজার গরম বলতেছে। এই যে এটা 230
245।
বিক্রি, 230। আচ্ছা আচ্ছা, 2,30,000 হলে 8 দাঁতের এটা বিক্রি করবে। এটা কত চাচ্ছেন?
এই সব ওই 50-55 এরকম করে।
এরম করে চাচ্ছেন।
হ্যাঁ, এই যে কটা আছে সব 1 লাখের উপরে।
কতগুলো আছে আপনাদের?
আপাতত আজকে আছে 7টা, দুটো 9টা আছে।
9টা আছে এখানে, পরপর 4টা, এই পরপর 4টা লটে।
ওই পাশে দুটো, ওই পাশে রয়েছে 3টে।
আচ্ছা, ওই পাশে 2টা আর ওই সাইডে 3টা, এখানে 4টা আছে। এই 4টা কত করে বিক্রি করবেন?
ওই এই 35-এর নিচে বেচা যাবে, 2 লাখ।
35-এর নিচেই বিক্রি হবে না। শুনলেন দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে 2 নম্বর, 3 নম্বর আর এই যে 4 নম্বর, পাশাপাশি এইটা এখন ঢুকলো আর একটা ঢুকতেছে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, বড় বড় সাইজের বলদ। যশোর জেলার চৌগাছার হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, দেখাবো আরো কিছু গরু দাম জানাবো। গরুর বেশ বেচা বিক্রিও চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি বলদ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে কিছু বলদ, মোটামুটি দেশি মডেলের। কাকা কতগুলো আছে?
হ্যাঁ সব দেশি। ও আছে 6টা।
কোরবানিতে কি যাবে?
যাবে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে ধরাই যায় যে এগুলো কোরবানি উপযোগী বন্ধুরা। তো এই যে সামনে এক জোড়া দেখতে পাচ্ছেন, এই জোড়াটা কয় দাঁত করে?
ও সব 6 দাঁত,
4টা গরুই আছে। কতগুলো আপনাদের?
6টা।
6টা আর 2টা কই?
ওই
আচ্ছা আচ্ছা, ওই যে সামনে আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর চারটা, এই চারটা বলদের একটু দরদাম জানাবো আপনাদেরকে চৌগাছার হাট থেকে। তো এই যে সামনের যে জোড়া কত চাচ্ছেন?
এই দাম চাচ্ছে 420 কুড়ি।
400। কত হলে বিক্রি হবে?
ও ব্যাসপুর 360 হলে।
360। আপনারা শুনলেন বন্ধুরা, 6 দাঁতের এই যে বলদ 3,60,000 হলে বিক্রি হবে চৌগাছার হাট থেকে। আর এই যে সাদা লাল, ওটা কি জোড়া না আলাদা আলাদা?
জোড়া।
জোড়া। জোড়া কত চাওয়া?
ও জোড়া 420 চাওয়া।
400।
কুড়ি চাওয়া দাম।
এটা চাওয়া দাম, কত হলে বিক্রি হবে?
ও ব্যাসপুর 360 হলে।
আচ্ছা আচ্ছা, 420 চাওয়া, 360 হলে বন্ধুরা এই যে জোড়া বিক্রি করবে। আপনারা শুনতে পেলেন, দেখতে পাচ্ছেন এক জোড়া বলদ। তো কি ভাই, কিনা বেচা কেমন চলছে আজকে?
কিনা বেচা আজকে বাজারে ধান মান নেয় লোক, কিনা বেচা একটু কম, খদ্দের পাতি কম।
আচ্ছা আচ্ছা, মানে লোকজন মাঠে, তার কারণে।
হ্যাঁ, লোকজন মাঠে ধান মান কাটছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ দেশি মডেলের এক জোড়া বলদ গরু যশোর জেলার চৌগাছার হাটে। এগুলো কয় দাঁত করে কাকা?
4 দাঁত একটা, 6 দাঁত একটা।
একটা চারটা আর একটা ছয়টা। চার দাঁত কোনটা?
এটা 6 দাঁত।
প্রথমটা।
হ্যাঁ,
প্রথমটা চার দাঁত, তাহলে এই লালটা ছয় দাঁত। জোড়া কত চাচ্ছেন?
জোড়া চাচ্ছি 330।
330। দর্শক বন্ধুরা, যদি দেখায় এই যে এক জোড়া গরু 3,30,000 টাকা চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন চারিপাশ থেকে। কেমন হইলে বেচা বিক্রি নিয়ে আছে কাকা?
নিয়তের কথাটা আল্লাহ কয় টাকা কপালে লিখেছে আমার নসিবি, এ কথা আমি বলতে পারবো না।
অবশ্যই অবশ্যই।
বেচার পরে বলবো যে এই বেচলাম।
না, তারপরেও ধরেন এই গরুটা আপনি কিনছেন, একটা খরচ আছে, আসেন তো 2-5 হাজার টাকা লাভের জন্য, তাই না? তো সেই জায়গা থেকে একটা ধারণা দেন।
300-র উপরে বেচার নিয়ে।
300-র উপরে। এই তো যখন আবার টাকা দিবে কথাবার্তা হবে, কিছু 19-20 করবেন নাকি? আচ্ছা আচ্ছা, 300-র উপরে নিয়ে এই যে জোড়াটা বন্ধুরা আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে বলদ গরুর কিন্তু দেখা দেখিও চলছে। আপনাদের মাঝে আমরা কিন্তু তুলে ধরার চেষ্টা করছি বন্ধুরা, দেখানোর চেষ্টা করছি, দাম জানানোর চেষ্টা করছি। তুলনামূলক আমদানি আজকে কম হয়েছে।